Murshidabad-এ রিসেন্টলি যে ঘটনাটা ঘটলো ওটাও সবাই জানে, একজন মহিলা রিপোর্টারকে হেনস্থা হতে হলো।
হুম, রাইট রাইট রাইট, খুব রিলেভেন্ট। হুম হুম
তো তোমরা যারা রিপোর্টার তাদের কাছে যে তুমি যে বলছো যে আমরা সেফ, তো তো তোমাদের এখন চ্যালেঞ্জেস কোনটা মনে হয়?
হুম
মব ফিয়ার, অ্যাডমিনিস্ট্রেশনের গাফিলতি নাকি পাবলিক অ্যাঙ্গার?
হুম দুটোই রয়েছে, দুটোই রয়েছে। কারণ যে কোনো জায়গায় কভারেজের ক্ষেত্রে এখন সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের রাজ্যে যেটা চলছে সেটা তো আমরা প্রত্যেকেই কম বেশি জানি। এবং গত কয়েকদিন আগের ঘটনায় তুমি যেটা বললে বেলডাঙার ঘটনাটা, মানে আমরা খুব অবাক হয়েছি, অবাক তো হয়েছি, ভয়ও পেয়েছি, কারণ দৃশ্যগুলো চোখের সামনে ভাসছে। একজন মহিলা রিপোর্টার সে কাজ করতে গেছে, আমরা তো স্বাভাবিকভাবে মানুষের জন্য খবরটা তুলে ধরতে যাই, কিন্তু সেখানে তাকে চুলের মুঠি ধরে টেনে হিচড়ে তার উপর একটা এত বড় অত্যাচার করে, আমি জানি না তখন যারা প্রশাসনিক দায়িত্বে ছিলেন তারা কি করছিলেন, কারণ তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। আমরা যে জায়গায় কাজটা করতে চাই তখন না মানে আমাদের মনে এখন ভয়টা আগে ধরে, আমাদের ওপর একটা অ্যাটাকটা হবে না তো, আমরা সেফলি খবরটা করে বাইরে বেরিয়ে আসতে পারবো তো। পাবলিক অ্যাঙ্গারটা এখন অন্য জায়গায় গিয়ে পৌঁছেছে এবং সেটাকে কন্ট্রোল করা যাচ্ছে না। যাদের কন্ট্রোল করার করা কথা তারা যদি চুপ করে বসে থাকে তাহলে আমাদের সেফটিটা কোথায়? সেই জায়গা থেকে দেখতে গেলে পাবলিক অ্যাঙ্গারও যেমন রয়েছে, সেদিক দিয়ে তোমাকে প্রশাসনিক দিক থেকে দেখতে গেলে তোমাকে তাদেরকেও সামাল দিতে হবে। কারণ যখন দেখা দেখা যাচ্ছে একটা রিপোর্টারকে পাঁজা কোলা করে তুলে তাকে ছুঁড়ে ফেলা ফেলে দেওয়া হচ্ছে, চুলের মুঠি ধরে টানা হেঁচড়া করা হচ্ছে, তো তখন কি আমাদের একবারও দায়িত্ব নয় প্রশাসন হিসেবে বা পুলিশ হিসেবে তাকে গিয়ে উদ্ধার করা? কিন্তু সেটা আমরা পাইনি।
সে মহিলা হোক বা পুরুষও যদি হতো।
মহিলা বা যে কোনো যে কোনো মহিলা হোক পুরুষ হোক, সে তো রিপোর্টার, আমরা তো কাজ করতেই গেছি, আমরা তো আর কিচ্ছু করতে জানি। Murshidabad-এ যেটা চলছে সেটা এখন বাচ্চা থেকে বড় সবাই জানে, সবাই বুঝতে পারছে বেলডাঙার এত বড় একটা ইস্যু, এবং সেটা প্রমাণিতও হয়ে গেল যে সেটা কেন হয়েছে, কোন কারণে হয়েছে, প্রমাণিত হয়ে গেল। কিন্তু তারপরেও কে মার খেলো? যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, যারা শুধু কাজটা করতে গিয়েছিল। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যদি আজকে নিরাপদ না হয় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তাটা থাকবে কোথা থেকে?